একটি বিশেষ দলের কর্মী এটি বিশেষ দলের বিশেষ কর্মী যে দুর্নীতির অভিযোগে সে জেলে বন্দি ছিল এবং সেই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত ছিল একটা আর্থিক দুর্নীতি বলা যায় যারা যুক্ত ছিল সেই আর্থিক দুর্নীতির ই ক্ষতিগ্রস্ত সব থেকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হচ্ছে সাধারণ মানুষ সেই সাধারণ মানুষের টাকা নিয়ে দুর্নীতি করে ফুর্তি করে যে বিশেষ রাজনৈতিক দলের বিশেষ মানুষ জেলের ঘানি টানছিল সে এখন বেরিয়ে এসে সেই বিশেষ রাজনৈতিক দলের একজন মুখপাত্র হয়েছেন তিনি স্মৃতিচারণ করবেন সেই সময় যারা যারা ওনার সঙ্গ দেননি তারা হয়তো আজকে তার সঙ্গে নেই সেই জন্য তিনি একমাত্র ধন্যবাদ যাকে দিয়ে থাকে সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে এই কথাই বলেন যে উনি নাকি ওনাকে বাঁচিয়েছেন তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি কোনো দুর্নীতি পরায়ণ ব্যক্তিকে বাঁচায় সেক্ষেত্রে তো আমাদের তো একটাই কথা বলা আছে ওনার হয়তো মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা নেই তাই আমার মনে হয় যে যে কোনো মুখ্যমন্ত্রীর উচিত এই সব দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে বাদ দিয়ে স্বচ্ছ লোকগুলোকে তার পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত করে একটি সঠিক উন্নয়ন ঘটানো দেখুন তার মন কে কখন গান গাইবে সেটি নিশ্চিতভাবে কেউ ঠিক করে দেবে না তার যদি মনে হয় সেখানে গান গাওয়ার প্রয়োজনীয়তা আছে তারা গান গাইবে সেই নিয়ে উনি প্রশ্ন করার কি উনি উনি ওই যে একজন সঙ্গীত শিল্পীর কোনো জুনিয়রকে মেরেছে বা ধরুন অত্যাচার করেছে সেই ঘটনার প্রতিবাদ জানানোর আগে ওনার বাড়ির সামনে ঢিলছোড়া দূরত্বে যে ঘটনাটি ঘটে গেল ও রাজ্য সরকারের একজন একটা হসপিটালে সরকারি হসপিটালে সে ডিউটিরত অবস্থায় যার ওপর এরকম পাশবিক অত্যাচার হলো তার ঘটনায় কেন উনি কিছু বললেন না সেই প্রশ্ন তো আমরা অবশ্যই করব দেখুন এখানে দুটো কারণ হতে পারে হয়তো ইনভেস্টিগেটিং অথরিটি সিবিআই মনে করেছে তার লাইফ থ্রেট আছে সেই জন্য একটা নিরাপত্তা বলায় তৈরি করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে যাতে সঠিক লোকেরা শাস্তি পায় সঠিক লোকেদের নাম উঠে আসে সেই জন্য তারা হয়তো সেই আজটা পেয়েছে বলেই এরকম নিরাপত্তা বলায়ের মধ্যে নিয়ে যাচ্ছে বা এরকম হতে পারে ওনারা জানতে দিতে চাইছেন না যে এই ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত তাদের নাম যদি এখনই এক্ষুনি এখনো যেহেতু প্রসেসটা একদম প্রাইমারি পর্যায়ে আছে যদি তাদের নাম প্রকাশ পেয়ে যায় তাহলে তারা হয়তো সাবধান হয়ে যাবে বা ধরুন তারা তথ্য লোপাট করার চেষ্টা করবে ইনফ্লুয়েস করার চেষ্টা করবে সেইটা হয়তো তারা চাইছে না যে এক্ষুনি এক্ষুনি সঞ্জয় রায় তার বাইরে জনসমক্ষে বা মিডিয়ার সামনে মুখ খুলুক সেই জন্য হয়তো এই ঘোরা ঘেরাটোপ তৈরি করে এই নিরাপত্তা তৈরি করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন এই নিয়ে ইনভেস্টিগেশান প্রসেসে লেকুনা ছিল বলেই আমাদের হাইকোর্ট কলকাতা হাইকোর্ট সিবিআই দিতে বাধ্য হয়েছিল কারণ কি এখানে যে সরকারের যে কোনো প্রশাসনের বা ধরুন পুলিশের যে ভূমিকা হওয়া উচিত ছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই ঘটনায় তাদের তৎপরতাও দেখা যায়নি বা ধরুন সেই ঘটনাকে রেডার তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে একটা খুনের ঘটনাকে যেটা ধরুন সাধারণ মানুষ সাধাচকে চোখে দেখলেই বোঝা যায় এটি একটি খুনের ঘটনা যে পাশবিক অত্যাচার এবং তার সেই যে অত্যাচার হয়েছে সেটা তার মুখে চোখে স্পষ্ট সেখানে ধরুন তার দাগ সেই দেখেই মানুষ যে কোনো সাধারণ মানুষ তার জন্য পুলিশ হওয়ার প্রয়োজন নেই পুলিশটা তো ধরুন আলাদা ট্রেনিং হয় এইগুলো বোঝার জন্য সেটা তার সেই সব ট্রেনিংয়েরও প্রশ্ন দরকার নেই সাধারণ চোখে বোঝা যাচ্ছে এটা একটি খুনের ঘটনা সেইখানে দাঁড়িয়ে পুলিশ অথরিটিরা বা ধরুন হসপিটালের কর্মীরা বা ধরুন যারা ওই স্থানে ছিল তারা ওই ঘটনাটাকে আত্মহত্যা বানানোর চেষ্টা করেছে তার মানে কি তারা এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এখানে নিশ্চিতভাবে কোনো বড় মাথার ছেলে বা ধরুন মাথার মাথার পরিবারের কোনো ব্যক্তি যুক্ত আছে তাই জন্য তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে দেখুন সন্ত্রাস একটা এই ভোট এবং সন্ত্রাস এখন খুবই একটা বন্ধুর সম্পর্ক হয়ে গেছে যখনই কোনো ভোট আসবে সঙ্গে একটা সন্ত্রাসের আবহাওয়া নিয়ে আসবে সেখানে সরকারি পক্ষের যারা থাকবে বা ধরুন যারা ক্ষমতায় আছে তারা সবসময় একটা একটা সন্ত্রাসের আবহাওয়া সৃষ্টি করে রাখবে যাতে সাধারণ মানুষরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে না পারে তাদের মনে সাধারণ মানুষের মনে একটা ভয় ঢুকিয়ে দেওয়া যে যদি ভোট দিতে যায় তাহলে একটা অন্যরকম একটা ঘটনা ঘটে যেতে পারে তাদের ক্ষতি হয়ে যেতে পারে সেই জন্য তারা যাতে ভোট দিতে না পারে এবং অন্যদিকে যারা যারা বিরোধী দলের সাপোর্টার বা ধরুন বিরোধী দলের সঙ্গে যুক্ত তারাও যাতে ভোট কেন্দ্র পর্যন্ত পৌঁছতে না পারে তাই জন্য এই সন্ত্রাস বিভিন্ন বোমা গুলি এটা ওটা সব করে সন্ত্রাস ক্রিয়েট করে থাকে ক্রিয়েট করে থাকে যাতে নিজেদের যে ক্ষমতা সেটা বজায় থাকে তার জন্য হ্যাঁ এইখানে তৃণমূল নেতা খুনও দেখুন যে কোনো সে তৃণমূল কর্মী হতে পারে বা ধরুন অন্য পলিটিক্যাল পার্টির কর্মী হতে পারে যে কোনো মৃত্যুই ধরুন কাম্য নয় যে কোনো ভোট হচ্ছে মানুষের একটি ধরুন তার কনস্টিটিউশনাল রাইট যে গণতান্ত্রিক রাইট প্রয়োগ করার ক্ষেত্রে যদি তার এইরকম একটা খুনের সামনা হতে হয় সেটা ধরুন ভীষণভাবে আনফর্চুনেট এবং সেটা গণতন্ত্রের থ্রেড বলতে পারেন সেক্ষেত্রে আমাদের নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে এবং নির্বাচন কমিশনের উচিত এই ঘটনাগুলোকে দ্রুত যাতে এই যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের যাতে দ্রুত শাস্তি দেওয়া যায় যাতে পরবর্তীতে এই সন্ত্রাস রিপিট না হয় এইখানে নির্বাচন কমিশন আমার মনে হয় কিছু ক্ষেত্রে অবশ্যই ব্যর্থ হচ্ছে নাহলে তো এই সন্ত্রাস ঘটতো না কোনো নির্বাচন কমিশন যদি তার তার কাজকর্ম নিরপেক্ষভাবে এবং সঠিকভাবে করতো তাহলে ধরুন এই সন্ত্রাসের ভূমি সন্তাসের পরিবেশ তো তৈরি হতো না মানুষ এটা উৎসব মুখর হয়ে সেই গণতন্ত্রের যে উৎসব আমরা যে ভোটাধিকার বলে থাকি সেই উৎসব পালন করত কিন্তু এখানে উৎসব তো না একটা ট্রেরার ক্রিয়েট করে রাখা হয় যাতে সাধারণ মানুষ তার যে ভোটাধিকার সেটা প্রয়োগ করতে না পারে দেখুন ওনার তথ্য কি উনি নিশ্চিতভাবে কোনো তথ্য পেয়েছে সেগুলো যদি ওনার সেরকম মনে হয় উনি অভিযোগ করুক সেই অভিযোগের সেই রকম কোনো অভিযোগ যদি হয়ে থাকে তার যা ইনভেস্টিগেশন প্রসেস হবে সেগুলো কমপ্লিট করে যারা দোষী তারা শাস্তি পাবে কিন্তু এইটা তো খুবই কমন হয়ে যাচ্ছে যে একটা মানে একটা মানুষ খুন করা এখন খুব কমন হয়ে যাচ্ছে বিশেষ করে পলিটিক্যাল পার্টিগুলো এখন যে ধরুন যে ক্ষমতায় আছে বর্তমানে যে ক্ষমতায় আছে সে কেন্দ্রে বলুন রাজ্যে বলুন তাদের এই একটাই উদ্দেশ্য থাকে যে আমরা গায়ের জোরামি করেন আমাদের উন্নয়ন দিয়ে না বা ধরুন আমাদের ইন্টেলেকচুয়াল যে জিনিসগুলো আছে বা ধরুন আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে না আমরা গায়ের জোরে যাতে ক্ষমতায় থাকি এবং মানুষদের শোষণ করতে পারি সেই জন্য সেই ব্যবস্থা করতে থাকে